সিয়ামবাবু কেক কাটতেছে। সিয়ামবাবুর আজকে বার্থডে। সিয়ামবাবুর বয়স আজকে 7 বছর হলো, 6 বছর পেরিয়ে। আসলে আজকে করতে চাই নাই, সিয়ামবাবুর জেদে শুধু আনা হয়েছে। বিসমিল্লাহ। সিয়ামবাবু এখন কেক খাওয়াই দিছে আমারে। কেমন হয়েছে রাব্বু?
মজা।
মজা। কেক কাটা কমপ্লিট, এখন সিয়ামবাবু কেক খাচ্ছে।
এখানে ক্রিম দেখেন।
সিয়ামবাবু একা একা খাচ্ছে কেক। বাবা,
চকলেট সিরা।
চকলেট শিক দে।
হ্যাঁ।
কেমন হয়েছে কেকটা বাবা?
অসাধারণ।
অসাধারণ?
জি।
ঠিক আছে বাবা, অসাধারণ হয়েছে সিয়ামবাবু বলল। আসলে মজা হয়েছে কেকটা।
জি। একটু আগে আমার 2 দিন বার্থডে হয়েছিল।
আজকে তোমার সপ্তম বর্ষ, 7 বছর হলো। 7 বছর বয়স সিয়ামবাবুর আজকে পূর্ণ হলো। সিয়ামবাবুর জন্য আপনারা সবাই দোয়া করবেন।
দেখো সুন্দর করে কেক।
আমার ছেলে যেন একজন
8 বছর হতে পারি,
8 দিনের একজন দায়ী এবং একজন মানবিক মানুষ হতে পারে, এটাই আল্লাহর কাছে আমার ফরিয়াদ। সিয়ামবাবু খাচ্ছে কেক।
চকলেট স্ট্রবেরি দিয়ে বানানো, আর এখানে চকলেট সিরা, স্ট্রবেরি, এখানে চকলেট, এখানে ক্রিম আছে। আমার নাম লিখেছে ভুল করে,
<laughs> তাই না? ঠিক আছে আব্বা।
কেকটা সব থেকে অসাধারণ হয়েছে।
কেকটা অসাধারণ হয়েছে না বাবা? ঠিক আছে বাবা, কেকটা সুন্দর হয়েছে, তুমি যতটুকু পারো খাও।
এখন আমি চকলেটটা খাই। এই যে দেখেন কত সুন্দর চকলেট।
ডান হাতে খাও। এটা কি রাব্বু, এটা কি? এটা
এটা zebra chocolate.
<laughs> Zebra chocolate, zebra chocolate আছে, আমি খাচ্ছি বাবা, তুমি খেতে থাকো।
একটা
সিয়ামবাবু এখন জেব্রা চকলেট খাচ্ছে। সিয়ামবাবু আমার বাবাটা আজকে অসুস্থ, জ্বর আজ 3 দিন থেকে। সে চেয়েছিল তার বন্ধুদের সঙ্গে, কিন্তু আসলে আমি অ্যাগ্রি করি নাই। হ্যাঁ, এবং দোয়া করবেন পরবর্তীতে যেন আর সিয়ামবাবু কেক কাটতে না চাই।
এবার এখন বেলুন।
বেলুন। শ্যামবাবু বেলুন উড়াচ্ছে।
উ।